Tumpai তো জাস্ট শুধু নামে নেই, আজকে কাজ করেছে বলেই আছে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন Srinjoy Bose, Tumpai নামে যিনি ময়দানে বিশেষভাবে পরিচিত, সেই টুম্পাইয়ের সঙ্গে আমাদের আলাপচারিতা এবং মোহনবাগানের নির্বাচন এই মুহূর্তের একটি হট টপিক, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। Tumpai, প্রথমেই স্বাগত জানাচ্ছি তোমাকে No Nonsense JC তে।
নমস্কার, নমস্কার।
আর এই যে মোহনবাগান নির্বাচন, আমরা জানি নির্বাচন ঘোষণা হয়ে গেছে, কিন্তু ডেটটা কবে?
দেখুন, নির্বাচন ঘোষণা হয়েছে, এখনো তো বোর্ড ফর্ম হয়নি সেই অর্থে। সো যেটা লাস্ট দিন ক্লাব থেকে বলা হয়েছে যে বিশ কুড়ি তারিখ মার্চ মাসে সেদিন মানে অফিসিয়ালি বোর্ড অ্যানাউন্স করা হবে এবং তাদের হাতে দায়িত্ব ছাড়া হবে ইলেকশনটা করার জন্য।
হুম হুম নিয়োগপত্র দেওয়া হবে, একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যেদিন একদিন এক্সিকিউটিভ কমিটি মিটিং বসেছিল ক্লাবে, সেদিন আমিও ছিলাম, তুমিও ছিলে। সেদিন বলা হয়েছিল যে বোর্ডের সদস্যরা কনসেন্ট দিলে তবে আমরা তাদের নামগুলো ঘোষণা করব। তো কনসেন্ট না পেয়েই একটা বোর্ড গঠন হয়ে গেছে বলাটা কি বাঞ্ছনীয় হলো?
না দেখুন, আমি আর সেই নিয়ে কোনো বিতর্কে যেতে চাই না, কারণ লাস্ট এক মাস ধরে অনেক বিতর্ক হয়েছে এটা নিয়ে। এখন বেসিক্যালি রুল হচ্ছে যে ক্লাব ফর্ম করে দেবে, এটাই ছিল। সো মাঝখানে হঠাৎ একটা ধোঁয়াশা ক্রিয়েট করা হয়েছিল ডিসেম্বরের মিটিং থেকে। তো যাই হোক, এখন একটা শেষ দেখা যাচ্ছে যে ইলেকশন বোর্ডের হাতে দায়িত্ব দেওয়া হবে কুড়ি তারিখে, তারপর দেখা যাক কি হয়।
একটা কথা বাজারে উঠে গেছে, সেটা হচ্ছে যে মোহনবাগান নির্বাচনটা ডিলেড হচ্ছে। এটা কি ঘটনা যে মোহনবাগান নির্বাচনটা ডিলেড হচ্ছে?
দেখুন, আবার আমি হ্যাঁ ডেফিনেটলি কিছুটা তো ডিলে হয়েছে। ক্লিনলি লেখা আছে এটা তিন বছরের টার্ম।
হুম হুম
সো এরা অবভিয়াসলি জানেন যে তিন বছরের মধ্যে এ হওয়া উচিত। দেখুন, আমি যদি আমি ফিরে আসি তাহলে আমার মনে হয় আমি একটা মিটিং ডেকে মেম্বারদের সামনে এটা ঠিক করতে চাইব যে এই যে অ্যাম্বিগুইটি যেটা আছে, যেটার সুযোগ সুবিধা অনেকে নিয়ে থাকে, যে তিন বছরের টার্ম মানে তিন বছরের টার্ম। আজকে যেমন সিএবি বলুন বা ক্যালকাটা ক্লাব বলুন, যা ক্লাব আছে এদের একটা ফিক্সড সময় এটা এ হয়।
হুম
সো আমাদেরও তাহলে সেই হিসেবে একটা যে এজিএম এর টাইমটা একটা ফিক্সড টাইম করা হলো, যেমন সিএবি তে আছে ধরুন সেপ্টেম্বর মাসে এজিএম হয়, সেই এজিএম অমনি করা হবে, এভরি থ্রি মান্থস ইলেকশন হবে।
হুম হুম হুম
সো একটা পুরো প্রসেসটাকে একটা যে যে অ্যাম্বিগুইটি আছে, প্লাস আমাদের আহ, আগে একটা অ্যাসোসিয়েশন অফ পার্সনস হিসেবে চলতো, তারপরে আমাদের এটা সোসাইটি হয়েছে।
হুম।
সো সেই রুলগুলোর মধ্যেও কিছু ক্ল্যাশ আছে যেটা আমরা মেমোরান্ডাম করেছিলাম যখন আমরা সোসাইটি করেছিলাম, তো সেইগুলোকেও একটু ঠিক করা দরকার।
তো একটা কথা আমি বলতে যাচ্ছিলাম, সেই কথাটাই আপনি বললেন, সেটা হচ্ছে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট না মোহনবাগানের নিজস্ব রুল, কোন নির্বাচনটা হবে?
সোসাইটি যখন হয়েছে তখন সোসাইটির কিছু অ্যাক্ট, কিছু প্রভিশন আছে, তার উপরেই নির্বাচন হওয়া উচিত। সো আবার ক্লাবের এগুলোকেও বাইলজ হিসেবে ট্রিট করা যায়। সো সেটা আমার মনে হয় the best person would be Justice Asim Roy, যিনি দায়িত্বে আছেন। তিনি লাস্ট বারও তো ইলেকশন তিনি করেছেন, তার আগের বার যে হাইকোর্ট অ্যাপয়েন্টেড কমিটি ছিল যেখানে তিনজন বিচারপতির কমিটি, সেখানেও জাস্টিস অসীম রায় ছিলেন সেই কমিটিতে।
হুম হুম
সো আমাদের ওনার উপরে অগাধ ভরসা আছে এবং আশা করব উনি ভালোভাবেই ইলেকশনটা সম্ভব।
অর্থাৎ আমরা কি ধরে নিতে পারি যে এবারের নির্বাচনে দেবাশিস দত্ত বনাম সৃঞ্জয় বসু?
দেখুন, আমার অপোনেন্ট তো আমি ঠিক করতে পারবো না। আমি মোহনবাগানের সাথে ছিলাম, আবার একটা সুযোগে আমি মোহনবাগানের জন্য কাজ করতে চাই, আমি তাই জন্য দাঁড়াবো।
রাইট।
সো অপোনেন্ট তো আমার হাতে নয়।
একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে অনেকে বলছে, এটা বলার কথা বলে বলছে হয়তো, টুটু বসুর ছেলে বলেই সৃঞ্জয় বসু বাড়তি কিছু সুবিধা পাচ্ছেন, এই বিষয়টা কি সত্যি কথা?
দেখুন, এইসব বলে তো লাভ নেই। আমরা এতদিন ধরে ক্লাব করছি, আজকে এতগুলো কাজ করছি, আজকে দেবাশিস দাই তো এই কথাটা বলতো যে Tumpai তো জাস্ট শুধু নামে নেই, আজকে কাজ করেছে বলেই আছে। আমারও এখন আমি নিজের থেকে বলতে চাই না যা যা কাজ করেছি বা কি, আমি মনে করি আমরা সুযোগ পেয়েছি। আজকে প্রচুর মোহনবাগানই আছে যারা সুযোগ পায় না ক্লাবকে হেল্প করতে। এটা আমরা ভাগ্যবান যে আমরা সবাই সুযোগ পেয়েছি ক্লাবের জন্য কিছু ভালো করার, এবং আমরা টিম হিসেবে কাজ করেছি।
হুম
এবং আজকে যদি দেখেন, আজকে এই যে টেন্টটা যেখানে বসে আছে, এই টেন্টটা আমরা শেষ করেছি। আমি যখন জেনারেল সেক্রেটারি হিসাবে শেষ করেছি, তারপরে আমি আমি পুজো করেছি, দিয়ে দুর্ভাগ্যবশত আর বসার আমার জায়গা হয়নি।
হুম
কিন্তু তার মানে এই নয় যে আমি করেছি, আমরা টিম হিসেবে করেছি। আর আজকের যে এক্সিকিউটিভ কমিটি আছে সেটার সাথে আগের এক্সিকিউটিভ কমিটির তফাৎ কোথায়? এ তো প্রায় একই টিম ঘুরছে।
অর্থাৎ একই টিম ঘুরছে।
তো এতদিনের কাজ তো সবারই ক্রেডিট, মানে ওটার উপরে তো এই করে লাভ নেই। আর দেখুন, বিতর্ক এখন আমার বাবা মোহনবাগানের সচিব হয়েছে, সভাপতি হয়েছে, তাই বলে আমি সারা জীবন মোহনবাগান করবো না তা তো আর হতে পারে না। আমিও তো ছোটবেলা থেকে মোহনবাগানই মধ্যেই বড় হয়েছি।
হুম এই পরিমণ্ডলে,
এই যে এই পরিমণ্ডলে। এবং মানে দেখুন, এটা মোহনবাগানটা না মানে এটা একটা রক্তের মধ্যে, এটা নিঃশ্বাসের মধ্যে থাকে। এটা কেউ কাউকে জোর করে কাউকে, Mohun Bagan ইস্ট বেঙ্গল এটা হচ্ছে একটা মানে it's a part of life, it's a way of life বলতে পারেন।
তো আপনি সচিব হলে এখন Mohun Bagan Supergiants হয়েছে, Mohun Bagan Football ক্লাব, দেখা যাচ্ছে যে Mohun Bagan Supergiants স্পন্সররা বেশিরভাগটাই তাদের দখলে সমস্ত কিছু ফুটবলের ব্যাপারটা। Mohun Bagan Football সচিব বা মোহনবাগানের সচিবের কি কোনো আলাদা ভূমিকা রয়েছে, না আপনি এলে সেটা প্রতিশ্রুতি থাকবে যে সেটা খানিকটা ফিরে আসবে?
না না, দেখুন, এটা একটা ফুটবলটা এখন একটা অফিসিয়ালি টিম হিসেবে চলছে, সো সেইভাবেই চলবে। এটা আমার ওভার বলে মানে ক্লাবের দুজন রিপ্রেজেন্টেটিভ আছে, তারা নিশ্চয়ই যেমন একটা কোম্পানি চলে সেখানে বোর্ডে অ্যাডভাইস করবে, সেখানে বোর্ড ডিসিশন নেবে। আজকে তো টিম ভালোভাবেই চলছে। দেখুন, টিমের খেলায় হার জিত আছেই, এটা একটা সোনালি মানে যুগ চলছে বলতে পারেন।
হুম
আবার মোহনবাগানের আগেও অনেক ভালো সময় গেছে, আবার খারাপ এসেছে, আবার ভালো সময় এসেছে। সো এই খেলায় খেলাধুলো এটা হচ্ছে একটা মানে পার্ট, সাফল্য আসা, ব্যর্থতা আসা। আমার মনে হয় এইভাবে মানে এইটায় চেঞ্জের কোনো জায়গা নেই। এবং আমাদের যে কোম্পানি, আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং উইথ আর ইনভেস্টার খুবই ভালো, এবং সেটা আমরা যখন করেছিলাম আর এখন অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আজকে একটা সুস্থ পরিবেশে এটা চলছে। সো এটা সত্যি ভালো।
একটা কথা সাধারণ মানুষ বলছে, সেটা হচ্ছে যে মোহনবাগান ক্লাবে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন নিয়ে মানুষের মনে একটা বিরাট কৌতূহল রয়েছে, গোটা বাংলা জুড়ে কৌতূহল রয়েছে। সাধারণ নির্বাচনে যে এমনি সাধারণ নির্বাচন,
দেখুন, এটা তো অলওয়েজ মন, আবার বললাম না যে পশ্চিমবঙ্গ বাঙালি নন বাঙালিও আছে, কিন্তু মেইনলি বাঙালিরা আয়দার মোহনবাগানই বা আছে, মোহনবাগান স্পোর্টিং এরও কিছু সাপোর্টার আছে, কিন্তু সো সেই ক্লাব তাদের প্রিয় ক্লাব, তাদের সিলেক্টেড, মানে তারা কাকে সিলেক্ট করবে, তারা কাকে নির্বাচিত করবে, তারা ক্লাব চালাবে, এটা নিয়ে তো ইন্টারেস্ট থাকবে।
হুম আমি ধরে নিচ্ছি যে মোহনবাগানের একটা সোনালি সময় চলছে, সেই সময় Mohun Bagan ট্রফি পাচ্ছে, Mohun Bagan আইএসএল ট্রফি আসছে, এই সময় নির্বাচন লড়ে দেবাশিস দত্ত যিনি দীর্ঘদিনের সফল সচিব, তাকে হারানোটা কি কঠিন কাজ নয়?
দেখুন, ক্লাবের সাফল্য আছে, সে আমারও সাফল্য আছে। আমি জেনারেল সেক্রেটারি হই, আমাদের টিম জিতেছে। তো দেখুন, সেটা তো মানুষ, মোহনবাগানের মেম্বাররা যথেষ্ট সচেতন যে তারা কিভাবে ভোটটা করবে, তারা কিভাবে ভোট দেবে, তারা কিভাবে নির্বাচিত করবে তাদের প্রতিনিধিকে। তো আমার সেটার Mohun Bagan সদস্যদের ওপরে অগাধ বিশ্বাস আছে যে তারা ঠিকভাবেই, মানে প্রপারভাবেই ঠিক চিন্তা করেই নির্বাচন করবে।
প্রতিটা নির্বাচনে একটা ম্যানিফেস্টো থাকে, তো আপনার ম্যানিফেস্টেশন কি? অর্থাৎ আপনি যদি নির্বাচিত হন তাহলে মোহনবাগানে কি করবেন নতুন নতুন?
এখন মোহনবাগানে অনেক কিছু করা যায়, এই যে এই প্রসেসগুলো ঠিক করা, তা আরো অনেক কিছু আছে, সেগুলো ম্যানিফেস্টো এখন থেকে বলার সময় আসেনি, আগে ইলেকশনের ডেটটা অ্যানাউন্স হোক। এবং অনেক কাজই করা যেতে পারে, ক্লাবের কাজের কোনো শেষ নেই, কন্টিনিউয়াস প্রসেসে কাজ চলতে থাকে যে নতুনভাবে কি কি করা যায়। ভালো টিম করাটাই প্রতি বছর ধরুন ক্লাবের কাছে এ আছে, ক্রিকেট আছে, হকি আছে, খেলছে হকি এখন, তো সেই প্রতি বছরই ভালো টিম, আজকে ভালো টিম কালকের ম্যাচে নাও জিততে পারে। তো এভরি প্রথমত তো স্পোর্টস ক্লাবে স্পোর্টসের সাফল্যটাই ধরে রাখা, সেটা একটা ইম্পর্টেন্ট।
হুম হুম
এবং আরো অনেক কিছু কাজের আছে, সেটা আলটিমেটলি যখন সময় আসবে তখন আমরা ঠিক বলবো।
মোহনবাগানকে Football ক্লাব হিসেবে সকলে জানে, তো মোহনবাগান এখন তো Football ক্লাবে Football টা চলে গেছে মোহনবাগান ক্লাব থেকে খানিকটা।
মোহনবাগান ক্লাবের ক্রিকেট আর হকির ইতিহাস অ্যাটলিস্ট জয়ন্তদা তোমার তো নিশ্চয়ই জানা উচিত।
না, নিশ্চয়ই তাই, মোহনবাগান ক্রিকেট ইতিহাস আছে
সো হ্যাঁ, তো হিউজ ইতিহাস আছে, অ্যাথলেটিক্স আছে, হকি আছে, ক্রিকেট আছে, তিনটেই মোহনবাগানের স্পোর্টসে প্রচন্ড বড় ইতিহাস আছে।
এবং অ্যাথলেটিক্সেরও আছে। হুম হুম
আর Football দিয়ে লোকে জানে, কিন্তু তাই বলে আজকে ক্রিকেটে হারলে কিন্তু কেউ মেনে নেয় না। আজকে মোহন বাগানই মানে আমাকে সব জায়গায় জিততে হবে, সেটা সবসময় হয়তো সম্ভব হয় না, কিন্তু সেটার জন্যই লড়াই।
এবং সেই যে লড়াটা, এই যে লড়াটা, তোমার একটা টিম নিজস্ব আছে, সেই টিমটা কিরকম শক্তিশালী বলে মনে হচ্ছে?
তো মোহনবাগানে হিউজ পোটেনশিয়াল, আমাদের যে এ আছে, যে যারা সদস্য তাদের মধ্যে হিউজ পোটেনশিয়াল আছে। সো সেখান থেকেই তোমাকে তোমার টিম বেছে নিতে হবে, এবং সেখানে অনেকেই আছে যারা ক্লাবের প্রতি সার্ভিস দিতে চায়, ক্লাবের হেল্প করতে চায়, ক্লাবের সাথে জড়িত হতে চায়। সো এইটা জানেন তো, এটা তো কোনো প্রফেশনাল ভাবে হয় না। মোহনবাগান ইস্ট বেঙ্গল কাজ করা, মোহনবাগান ইস্ট বেঙ্গলের সাথে থাকাটা অনেকটা আবেগের ব্যাপার, যাতে মন থেকে আসে। হ্যাঁ, তারপরে তোমার প্রফেশনাল ডিগ্রি থাকলো, বা সেটা হেল্প করবে হয়তো কাজে, কিন্তু বেসিকটা তোমার আবেগের মধ্যে থেকে আসতে হবে, নিজের মধ্যে থেকে।
হুম। অর্থাৎ মোহনবাগান বলতে একটা আবেগ, মোহনবাগান যেটা বলা হচ্ছে যে আমাদের রক্তে সবুজ মেরুন একটা গানও তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ডেফিনেটলি তাই।
তো একটা শেষ প্রশ্ন Tumpai তোমার কাছে, সেটা হচ্ছে যে এই যে মোহনবাগান, ইস্ট বেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং তিন প্রধান বলা হয়, এই তিন প্রধানের সেই ঐতিহ্যটা কি এখনো আছে? বাঙালি ফুটবলার কোথায়?
দেখুন বাঙালি ফুটবলার, দেখুন এটা একটা বিতর্কিত জায়গা জানেন তো, মোহনবাগান ইস্ট বেঙ্গল আজকে বাঙালি প্লেয়ার দেখুন, ধরুন ক্রিকেটে বা ফুটবলে দুটোতেই সেই অর্থে বাঙালি প্লেয়ার সেই টপ লেভেলের ইন্ডিয়ায় ওঠা খুবই কম। আপনি ধরুন আজকে ফুটবলে, আজকে ইন্ডিয়ান টিমে বাঙালি প্লেয়ার কোথায়? আজকে যদি কোনো ট্যালেন্ট থাকে বাঙালি প্লেয়ার, সে ওই লেভেলে উঠবেই, কিন্তু সেমনি প্লেয়ার কোথায়, কোন ক্লাবে আছে দেখুন।
হুম হুম।
হ্যাঁ, জুনিয়র প্লেয়ার আছে, উঠছে, কিন্তু সেও তো সেই লেভেলে নয়। আজকে বুঝতে হবে, আজকে আমি যদি বাঙালি প্লেয়ারদের দিয়ে খেলে দিলাম, আজকে আমার সদস্যরা কি মেনে নেবে এটা, সদস্য সমর্থকরা, যে আমি ট্রায়ালে একটা টিম বানাচ্ছি, এই টিমটা তিন বছর খেলুক, হারতে হারতে উঠুক, কেউ মেনে নেবে? মেনে নেবে না।
তো মোহন
সেখানে রোজ ডিমিকে গোল করতে হবে। সো এই প্রেশারটা অনেক। আজকে মোহনবাগানের পক্ষে বাচ্চা একটা ছেলে খেলতে নামলো, সে কত ছেলে হারিয়ে গেছে, কত বাঙালি ছেলে হারিয়ে গেছে যারা আজকে ভালো। তেমনি ক্রিকেটেও দেখুন না আপনি, আজকে বাংলার হয়ে যারা মোস্টলি খেলছে নতুন, সবাই আউটস্টেশনের প্লেয়ার, বাঙালি নয় তারা।
হুম হুম।
হ্যাঁ আছে, একটা অভিষেক পোড়েল উঠেছে, মুষ্টুম অনেক পুরনো, মুষ্টুম তো অনেক বয়স, অনেক খেলছে।
বড় অনেকদিন ধরে খেলছে, হ্যাঁ।
আজকে ধরুন অভিষেক পোড়েল একটা, বাট সেই অর্থে আজকে আর বাঙালি কোথায়? যদি আজকে আইপিএল টিমে, অন্য টিমে আমরা বলি কে কে আর টিমে বাঙালি নেই, তাহলে বাঙালি অনেক প্লেয়ার আছে তো, যে তাহলে হবে যে এত বাঙালি ক্রিকেটারের পুল যে সারা সব আইপিএল টিমে আছে, সেখানেও তো কাউকে দেখা যাচ্ছে না।
হুম।
সো যদি তোমার ট্যালেন্ট থাকে, তোমাকে কেউ, তুমি লোকের চোখে পড়বেই, তোমাকে নিয়ে টানাটানি হবেই। আজকে এই প্রীতম কোটাল, আজকে সৌভিক, শুভাশিস বোস, এদের টানাটানি হয়েছে এক সময়।
শুভাশিস বসু।
তুমি ক্রিকেট এবং হকি অথবা অ্যাথলেটিক্স নিয়ে কথা বললে, অনেকের অভিমত যে এটা কি খানিকটা আঙুর ফল টক গোছের ব্যাপার হয়ে গেল না, যে মোহনবাগান যেটা রয়েছে মোহনবাগানের ফুটবলটাই সব শেষ কথা।
না, বাট মোহনবাগানের Football তো ডেফিনেটলি শেষ কথা, এবং তার জন্য আজকে ষাট সত্তর কোটি টাকার team, so you need a investor, তো সেটাকে সেইভাবেই চালাতে হবে। আজকে যে অন্য ক্লাব আপনি দেখেছেন যদি তাদের ইনভেস্টার চলে গেছে, সেই প্রতিবার ইনভেস্টার নতুন করে আনা, সেই সিস্টেম করা, একটা স্টেবিলিটি দরকার সেখানে।
মোহনবাগানের সচিব হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছো, তো সেক্ষেত্রে মোহনবাগানের সচিব, Mohun Bagan Supergiants, এই যে ব্যাপারটা হয়, সাংবাদিকরা দল বেঁধে যায়, সাক্ষাৎকার নেয়, সচিব বলেন নানান কথা, বর্তমান সচিবের কথাই বলছি, তিনি বলেন নানান কথা। আমার প্রশ্ন হচ্ছে এই অবস্থার কি পরিবর্তন হবে, অর্থাৎ ফুটবলের উপর কি খানিকটা নিয়ন্ত্রণ ফিরে আসবে Tumpai বসু সাধারণ সম্পাদক হলে?
না না, দেখুন, এটা ফুটবলটা যেমন কোম্পানি চালাচ্ছে ওইভাবেই চলবে, সেটা আমি আসি বা যেই আসুক, যেভাবে কোম্পানি চলছে কোম্পানি ডিসিশন নেয়, হ্যাঁ ডেফিনেটলি কোনো বক্তব্য থাকলে ক্লাবে ডেফিনেটলি বলবে, কিন্তু এটা সেইভাবেই চলবে,
অর্থাৎ যেরকম আছে সেরকম ভাবেই চলবে, স্ট্যাটাস কো মেনটেন হবে।
স্ট্যাটাস কোই মেনটেন হবে, যেভাবে ফাংশনিং অফ the company, তারা পরামর্শ নিতে পারে, পরামর্শ করবে কিভাবে অ্যাডভাইস, কোনো ক্লাবের বক্তব্য থাকলে বক্তব্য করবে, যেমন করে হয় বাইরের বিদেশের যে কোনো টিম যেভাবে ফরেন টিম চলে, একটা কোম্পানি আছে, তার বোর্ড আছে, তার coach is accountable to the board, so everything will go.
হুম হুম hmm অর্থাৎ মোহনবাগান নামটা যে একটা মোহনবাগান বলে তকমা ছিল এককালে, যে মোহনবাগান নামটা এই মুহূর্তে Mohun Bagan Supergiants, এটিকে নিয়ে তোমাদের অনেক কষ্ট গেছে।
এটিকে নিয়েছে তো আজকে আইএসএল এর রুল বলে যে কোনো স্পন্সরের নাম অ্যাড করা যাবে না বলে ওটা ইস্ট বেঙ্গল এফসি হয়েছে, কিন্তু ওই একই এখানে সুপার জায়ান্টস, আমরা সুপার জায়ান্টসকে আপনি যেভাবেই হোক দেখতে পারেন, এটিকে ছিল একটা মার্জার হয়েছে, দেখুন ওদের সাথে মার্জার হয়েছিল, সেখানে এটিকে তারপরে উঠে গেছিল। ওরা চেয়েছিল একটা, যেহেতু ওরা স্টার্ট করেছিল Football, কিন্তু আমি আবার বলছি যে এটা আমরা যে সঞ্জীব গোয়েঙ্কার সাথে টাই আপটা করেছিলাম, যে সঞ্জীব গোয়েঙ্কা আজকে এই যে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে বাঙালি এই যে আবেগটা বোঝা, তার সে যদি এখানকার লোক না হতো তার পক্ষে এটা বোঝা, সে বুঝতে পেরেছিল যে মোহনবাগানীদের কষ্টটা, এই যে এটিকেটা হয়েছে, এটা এই যে এটা নিয়ে বিক্ষোভ হচ্ছিল, প্রতিবাদ হচ্ছিল, এটা তাকেও নাড়িয়েছিল, তাই জন্য সেও ডিসিশন নেয় যে এটা আমরা চেঞ্জ করা উচিত।
হুম
সো এটা সবকিছুই একটা কন্টিনিউয়াস প্রসেসে, এবং আজকে যে এত ভালো দল করছে, দেখুন, it is all I S L A, I লিগে বাজেট ছিল দশ বারো কোটি টাকা, পনেরো কোটি টাকা, কুড়ি কোটি টাকা। আজকে সেটার বাজেট গিয়ে দাঁড়াচ্ছে ষাট কোটি টাকা, সত্তর কোটি টাকা। সো সময়ের সাথে সাথে পাল্টানো। এবং Mohun Bagan আজকে, মোহন আজকে আমরা বলছি যে আমরাই সাতবারই জিতেছি। সো এখানে Mohun Bagan বা Mohun Bagan সুপার জায়ান্টসে কোনো তফাৎ নেই।
রাইট, সময়
সো আজকে আমাদের যে সাতবার আমরা ভারত চ্যাম্পিয়ন, আমরা সাতবার সো
রাইট সময়ের সাথে সাথে পাল্টানো একটা বড় শর্ত, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো আপনি নির্বাচন ছাড়া ক্লাবে বিশেষ যান না, অভিমান?
না না, ক্লাবে যাচ্ছি তো এখন।
এখন যাচ্ছেন নির্বাচনের জন্য,
না, আমি প্রতিটি ম্যাচে গেছি, খেলা খেলার প্রতিটি খেলায় গেছি। সো ক্লাবে হ্যাঁ কম গেছি এর মধ্যে বলতে পারেন, কিন্তু আমি আইএসএল এর প্রতিটি ম্যাচে খেলা দেখতে গেছি, বাইরে আওয়ে ম্যাচও খেলা দেখতে গেছি। মোহনবাগানের সাথে কোনো অভিমানের জায়গা নেই। Mohun Bagan
কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়।
ফার্স্ট জিততে, সেটার থেকে বড় কথা মোহনবাগানের জিতলে তার নিজেরও আনন্দ হয়, এটা তো আর অন্য কারোর জন্য আমি আনন্দ করি না।
রাইট, এই হলেন সৃঞ্জয় বসুর সঙ্গে আমাদের সাক্ষাৎকার, যেখানে সৃঞ্জয় বসু অকপটে নিজের কথা অনেকটাই বললেন। No nonsense JC র আজকে প্রথম সাক্ষাৎকার দিলেন সৃঞ্জয় বসু আমাদের ক্যামেরার সামনে ওয়ান টু ওয়ান। ধন্যবাদ আপনাদের।